দেশের এত বড় প্যারাশুট কোম্পানি কিছু ছিঁড়তে পারলো না, আপনি 2 দিন পর পর ক্যামেরা নিয়ে এসে আমার কি ছিঁড়বেন? ভাই, এই যে দেখেন, সয়াবিন তেলের সঙ্গে কেমিক্যাল মিশাইয়া তৈরি হচ্ছে নারকেলের তেল, সেইটা কিন্তু আমরা নিঃসন্দেহে মাথায় ব্যবহার করছি। এখন আমার প্রশ্ন হচ্ছে, এত বড় একটা প্যারাশুট কোম্পানির তেল, প্যারাশুট কোম্পানিকে মানুষ বিশ্বাস করে, বিশ্বাস করে প্যারাশুটের তেল ব্যবহার করে। এখন এই প্যারাশুটের নামে বিভিন্ন ভেজালকৃত তেল তৈরি হচ্ছে সয়াবিন তেলের সঙ্গে কেমিক্যাল মিশিয়ে। একটাবার চিন্তা করে দেখেন, ওই তেলটা মাথায় নিলে মানুষের চুলের কি অবস্থা হবে এবং শারীরিকের কি অবস্থা হবে। তো এই দিকটা কে দেখবে? না না, এই দিকটা দেখবে কে? প্রশাসন তো দেখবেই, পাশাপাশি এই যে প্যারাশুট এত বড় একটা কোম্পানি, আপনাদেরকে বিশ্বাস করে মানুষ তেল কিনতেছে, আপনাদের নামে যে ভুয়া তেলগুলো তৈরি হয় বিভিন্ন ড্রামে করে বিভিন্ন অস্বাস্থ্যকর পরিবেশে, এইগুলো আপনারা দেখেন না? না না, এই যে ভিডিওটা পাবলিশ হয়েছে, এটা তো ইতিমধ্যে ভাইরাল হয়েছে। তো এইটা নিয়ে প্রশাসন মাথা ঘামানোর আগে আমার মনে হয় আপনাদের মাথা ঘামানো উচিত, কারণ আপনাদের নাম বিক্রি কইরা দেশের মধ্যে ভেজাল তেল ছড়িয়ে দিচ্ছে। ভাই, এই ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে করে এই ভিডিওটা এই যে প্যারাশুট কোম্পানির নজরে আসে এবং তারা এটার বিরুদ্ধে ব্যবস্থা নেয়। আপনাদের নাম করে ভেজাল তেল বাজারে বিক্রি হলে আমরা কিন্তু আপনাদেরকে দোষারোপ করব।